প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে আমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর এই 386 পাতার 11 দাগের এই 1 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, 7 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করো, ঠিক আছে? খুবই সহজ অঙ্ক, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া 7 সেমির পরিমাপটি নেই, ঠিক আছে? দেখো, এই যে শূন্যের বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু হয়। এই যে 7-এর বড় দাগ এই পর্যন্ত এই দুই বিন্দু যুক্ত, এটি হচ্ছে 7 সেমি। এরপর আমরা এই যে খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা অবশ্যই 7 সেমির থেকে বেশি নেব। দেখো, এই আমরা প্রায় 10 সেমির মতো নিলাম। এই এখানে বিন্দু করে নাম দেব আমরা বি, ডান দিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দেব আমরা এক্স। এরপরে আমরা পেন্সিল কম্পাস দিয়ে আমরা এই 7 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো, এই যে আমরা এভাবে 7 সেমির পরিমাপটি পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে? নিয়ে আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই রশ্মির ডান দিকে একটি বৃত্তচাপ, উপরে একটি বৃত্তচাপ, এবং এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই উপরে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে? আমরা এই যে প্রথমে পেন্সিল কম্পাস দিয়ে 7 সেমির পরিমাপটি নিয়েছি, নিয়ে বি বিন্দুতে বসিয়ে এখানে কেটেছি এবং একই সঙ্গে বি বিন্দুতে বসিয়ে আমরা উপরেও কেটেছি। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসিয়ে এই উপরে আরেকবার বৃত্তচাপ কেটেছি, ঠিক আছে? এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে আমরা নাম দেব এ, এখানে আমরা নাম দেব সি। এখন আমরা এই এ আর সি বিন্দু দুটি যুক্ত করে দেবো, ঠিক আছে? দেখো, এই একইভাবে আমরা এই এ আর বি বিন্দু দুটি যুক্ত করে দেব, এই। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই বি সি সরলরেখাংশের সমান্তরাল সরলরেখা একটি আমরা এই এ বিন্দু থেকে এদিকে অঙ্কন করব, ঠিক আছে? তো তার জন্য দেখো, আমরা এই ত্রিভুজের যে কোনো একটি বাহুর পরিমাপ নেব, এই 7 সেমি, তিনটি বাহু 7 সেমি, তো যে কোনো একটি পরিমাপ নিলেই হবে পেন্সিল কম্পাস দিয়ে, ঠিক আছে? নিয়ে এই এ বিন্দুতে বসাতে হবে, বসিয়ে এই বাঁ দিকে বৃত্তচাপ কেটে নিতে হবে এই। এরপর এই পরিমাপটি এই বি বিন্দুতে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে? এখন আমরা স্কেল দ্বারা এই বিন্দু আর এই এ বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে আমরা বিসি বাহুর সমান্তরাল সরলরেখা অঙ্কন করব, ঠিক আছে? দেখো, এই এদিকে আমরা রশ্মির চিহ্ন দেব, বিন্দু করে নাম দেব আমরা এখানে ওয়াই। এখন আমরা এই এ বি সি ত্রিভুজের বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করব। তো তার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে আইডিয়া করে বিসি বাহুর অর্ধেক আইডিয়া করে এখানে তার থেকে একটু বেশি পরিমাপ নেব, এই এভাবে, ঠিক আছে। নিয়ে আমরা এই সি বিন্দুতে বসিয়ে রেখে উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো। একইভাবে এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, নিচেও তাই, এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা এই দুই বিন্দু স্কেল দ্বারা যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে বিসি বাহুকে এখানে সমদ্বিখণ্ডিত করলাম, এটি হচ্ছে সমদ্বিখণ্ডক। এই সমদ্বিখণ্ডকটি বিসি বাহুকে এই যে এখানে ছেদ করেছে, এখানে আমরা নাম দেব ডি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই সি আর ডি সরলরেখাংশের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নেব, নিয়ে আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে ওয়াই রশ্মির ডান দিকে বৃত্তচাপ কেটে নেব। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা এখানে ই। এখন আমরা এই ই আর সি বিন্দু দুটি যুক্ত করে দেব স্কেল দ্বারা, ঠিক আছে। দেখো এই, এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই সি আর ই দৈর্ঘ্যের পরিমাপ নেব। দেখো এই যে এভাবে নেব, ঠিক আছে। নিয়ে আমরা এই পরিমাপটি এই ই বিন্দুতে বসাবো, বসিয়ে ওয়াই রশ্মির ডান দিকে একটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এই বিন্দুর নাম দিই আমরা এফ। এখন আমরা এই এ আর এফ এই সরলরেখাংশটিকে এখানে আমরা সমদ্বিখণ্ডিত করব। তো তার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি প্রথমে এফ বিন্দুতে বসাবো, বসিয়ে এই এ আর এফ সরলরেখাংশের দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নিব আইডিয়া করে, ঠিক আছে। আইডিয়া করে ধরি এখানে অর্ধেক, তার থেকে বেশি। এই নিয়ে উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো। এরপর এই পরিমাপটি এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, নিচেও তাই, নিচেও এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, ঠিক আছে। এখন আমরা এই দুই বিন্দু যুক্ত করে দেব। এই আমরা এই যে এ আর এফ সরলরেখাংশটিকে এখানে সমদ্বিখণ্ডিত করলাম, ঠিক আছে। এই সমদ্বিখণ্ডকটি এই যে এ আর এফ সরলরেখাংশকে এই যে এখানে ছেদ করেছে, এই বিন্দুর নাম দিই আমরা জি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ আর জি দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে আমরা এ আর জি দৈর্ঘ্যের পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই জি বিন্দুতে বসিয়ে রাখবো। বসিয়ে রেখে আমরা এই এফ থেকে এই এ পর্যন্ত এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই এখন আমরা এই সি আর ই লম্বটিকে বা এই বাহুটিকে আমরা এদিকে অর্ধবৃত্ত পর্যন্ত বাড়িয়ে নেব, ঠিক আছে। দেখো এই যে আমরা এই সি আর ই বাহুটিকে এদিকে অর্ধবৃত্ত পর্যন্ত বাড়িয়ে দেবো এভাবে দিয়ে। এই যে এখানে বাহুটি এখানে ছেদ করেছে বা স্পর্শ করেছে, এই বিন্দুর নাম আমরা এখানে দেব এইচ। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ই আর এইচ দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে আমরা নেব, ঠিক আছে। নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই ই বিন্দুতে বসিয়ে রাখবো, রেখে আমরা এই ওয়াই রশ্মির দিকে প্রথমে একটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেলাম এখানে বসাবো, বসিয়ে উপরে বৃত্তচাপ কেটে নেব এই। এরপর এই পরিমাপটি আমরা এই এইচ বিন্দুতে বসাবো, বসিয়ে এই যে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে প্রথমে পেন্সিল কম্পাস দিয়ে এই ই আর এইচ দৈর্ঘ্যের পরিমাপ নিয়েছি, নিয়ে এই ই বিন্দুতে বসিয়ে এখানে কেটেছি, এখানে বসিয়ে এখানে কেটেছি, এবং এরপরে এই যে এখানে বসিয়ে এখানে কেটেছি, ঠিক আছে। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এই এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর আমরা নাম দেব আই, আর এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে আমরা নাম দিই জে। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দেবো, ঠিক আছে। দেখো এই একইভাবে আমরা এই I R H বিন্দুও যুক্ত করে দেই। এই আমরা এই যে এই বাহুটি লিখে দেই 7 সেমি, এটিও 7 সেমি, এটিও 7 সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে ABC 7 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমরা বর্গক্ষেত্রটি অঙ্কন করলাম যে EHIJ, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা এই চিত্রটি বা সম্পাদনের নিচে একটি লাইন সাজিয়ে লিখব, তোমরাও পরীক্ষার খাতায় ভালোভাবে লিখবে, ঠিক আছে। সুতরাং ABC সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র EHIJ অঙ্কন করা হলো।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।